আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি ভালো আছেন। যারা নতুন শিক্ষক, যারা শিক্ষক হিসেবে নতুন যোগদান করেছেন, তারা কীভাবে একটি ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে হয় তারা অনেকে হয়তো জানার কথা না বা জানেন না, তাদের জন্য আমার এই কোর্সটি চালু করতে যাচ্ছি। আমি 3 থেকে 4টি বা 5টি ভিডিও তৈরি করব। এই ভিডিওর মধ্যে আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি পরিপূর্ণভাবে একটি digital content তৈরি করতে পারেন। এখানে আমি একটি কন্টেন্ট দেখাচ্ছি যে এটি আমি একটি digital content তৈরি করে রেখেছি। এটি একটি digital content. এই কন্টেন্টটি আমি যদি একটু শো করে দেখাই তাহলে এরকম দেখতে পাবেন, এখানে অ্যানিমেশন সহ দেওয়া আছে। তো এই ধরনের আপনার digital content কীভাবে তৈরি করতে হয়, আপনি যদি আমার এই ভিডিওগুলো আপনি যদি মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফলো করেন, দেখেন, তাহলে আমি আশা রাখছি আপনি পরিপূর্ণভাবে একটি কন্টেন্ট তৈরির যে নিয়মনীতি বা একটা আদর্শ কন্টেন্ট কীভাবে তৈরি করতে হয় আপনি এই কন্টেন্ট তৈরি করতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, এই কন্টেন্ট কীভাবে তৈরি করবো আমি দেখাই দিব হাতে কলমে। আপনি একটু ধৈর্য ধরে দেখলে পরে আপনি নিজে নিজে আশা করি আপনি একটি পরিপূর্ণভাবে একটি digital content তৈরি করতে পারবেন। যে ধাপগুলো ফলো করতে হবে আমি একটি একটি করে বিস্তারিত দেখাবো, এই জন্য ভিডিওটি একটু ভিডিও বড় হতে পারে। এই যে ধৈর্য ধরে দেখলে পরে আপনি অবশ্যই একটি আপনি আদর্শ digital content তৈরি করতে পারবেন। সময় তো শিক্ষকমণ্ডলী, এই digital content তৈরি করার জন্য যে কাজটা আপনাকে করতে হবে আমি এটা কেটে দিচ্ছি। আপনাকে প্রথম অবস্থায় Powerpoint সফটওয়্যারটি রয়েছে, Powerpoint সফটওয়্যারটি আপনাকে ওপেন করতে হবে। আর এই Powerpoint সফটওয়্যারটি ওপেন করার জন্য আপনি কয়েকভাবে যেতে পারেন। এখানে একটা সার্চ বাটন রয়েছে, আপনি যদি লেখেন Powerpoint তা চলে আসবে এখানে। আপনি আর আপনার কম্পিউটার বা ল্যাপটপে যে পাওয়ার পয়েন্টের যে ভাষণটি রয়েছে সেটি Powerpoint লিখলে চলে আসবে। আপনি এখানে ডাবল ক্লিক করে নিতে পারবেন। আর আপনি যদি এখান থেকে যান, এখানেও আপনি Powerpoint নামে একটা সফটওয়্যার দেখতে পারবেন। আপনি যখন মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটি ইনস্টল করেছেন, সাথে সাথে কিন্তু আপনার Powerpoint সফটওয়্যারটিকে অটোভাবে কিন্তু এটি ইনস্টল হয়ে গেছে, কারণ এটি মাইক্রোসফট ওয়ার্ডের সাথেই জড়িত। আরেকটি উপায় আপনি নিতে পারবেন, আপনি ফাঁকা একটি জায়গায় রাইট মাউস ক্লিক করবেন, রাইট মাউস ক্লিক করে নিউ যাবেন, নিউ থেকে যাবেন আপনি এই যে মাইক্রোসফট Powerpoint প্রেজেন্টেশন। তা আমি এখানে ক্লিক করছি, আমি এটি একটি নাম দিয়ে রাখবো, আমি একটি নাম দিয়ে রাখবো ভিডিও। এটা আমার রিনেম হয়ে গেছে। এখন আমি এটা ওপেন করব। এখানে নিউ স্লাইড রয়েছে, নিউ স্লাইডে ক্লিক করে ব্ল্যাঙ্ক আমি নেব। এখন আমি এখানে একটি স্লাইড নিয়েছি। এটি হচ্ছে আমার পাওয়ার পয়েন্টের সফটওয়্যারটির একটি ইন্টারফেস। আপনি এখানে বিভিন্ন ধরনের অপশন পাবেন, যে file, home, insert, design, transition, animation, slide show, review, view, add ins. আপনাকে মূলত কাজ করতে হবে এখানে আপনাকে home, insert, animation, slide show, transition এই কাজগুলো ব্যবহার আপনার বেশি হবে এখানে। আপনি এখানে যে ফাইল অপশনটি রয়েছে এখান থেকে কোনো কিছু কাজ করার পর আমরা এখান থেকে সেভ করতে পারি, সেভ এস করতে পারি, বা যদি আমাদের নতুন কোনো যদি আমাদের আবার কন্টেন্ট নিতে চাই বা স্লাইড নিতে চাই সেখান থেকে আমরা এখানে নিতে পারি, এখান থেকে আমরা প্রিন্ট করতে পারি, এখান থেকে আমরা এক্সপোর্ট করতে পারি। মূলত এখানে আপনার সেভ, সেভ এস এই দুটি অপশন আপনার বেশি ব্যবহার করা হবে এখানে, এটা প্রয়োজন হবে আপনার আর কি। আর হোমের অধীনে রয়েছে কিছু অপশন রয়েছে। হোমের অধীনে রয়েছে নিউ স্লাইড। আপনাকে এখানে যখন আপনি নিউ স্লাইড নেবেন, কোনো স্লাইড বা পাতা নেওয়ার জন্য এখানে আপনার নিউ স্লাইডে ক্লিক করতে হবে। এটা সিস্টেম। আর সিস্টেম হচ্ছে দেখুন এখানে নিউ স্লাইড কথা লেখার উপরে একটি কিন্তু এখানে আপনার এক্সট্রা চিহ্ন রয়েছে। আপনি এখানে যদি ক্লিক করেন অটোমেটিক কিন্তু আপনার নিউ স্লাইড যুক্ত হতে থাকবে। তাহলে এখানে আমি একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি স্লাইড এখানে আমি নিয়েছি। এই পাঁচটি স্লাইড নেওয়ার পর আমি প্রথম স্লাইডে কাজ করব। এটা আমি একটি পাতা নিয়েছি, এটি স্লাইড মানে কি একটি পাতা। এখন এই স্লাইডটিকে বা এই পাতাটিকে লেখার উপযুক্ত করতে হলে আপনার কি করতে হবে, এটি নেওয়ার দিতে হবে কলম। আমরা যখন লিখি তা কলম এবং খাতা দুটি প্রয়োজন হয়। শুধুমাত্র কলম দিয়ে কিন্তু লেখা যায় না, আর শুধুমাত্র পাতা দিয়ে কিন্তু লেখা যায় না। এজন্য কি হয়, আপনার কলম এবং লেখার খাতার প্রয়োজন হয়। সে আপনার এই স্লাইডটি হবে আপনার পাতা হিসেবে কাজ করবে এই স্লাইডটি। আর কলম হিসেবে কাজ করার জন্য একটু ইনসার্টে যেতে হবে, ইনসার্ট থেকে শেপে যেতে হবে। এখানে বিভিন্ন ধরনের শেপ রয়েছে। এখানে রয়েছে যে টেক্সট, আপনি যদি এই টেক্সটে যদি নেন, এখানে এই যে রয়েছে ছোট একটি ছোট এ রয়েছে, আপনি যদি এই এ নেন তাহলে আপনি এখানে যে লাগবে সেটা কিন্তু আপনার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। এখন আমি এখানে পাতা নিয়েছি, অর্থাৎ স্লাইড নিয়েছি, এবং আমি লেখার জন্য কলম হিসাবে আমি ইনসার্ট থেকে কিন্তু আমি কি করেছি, একটা শেপ নিয়েছি। এই শেপগুলো কিন্তু আপনার কলমে কাজ করবে, এই শেপগুলো কি।
কাজ করবে। তাহলে আমি কি করছি এখানে যে ইনসার্টে আমি প্রথমত আমি স্লাইড নিয়েছি। এটা স্লাইডটা হচ্ছে আপনার এখানে পাতার সাথে তুলনা করা যাচ্ছে, এখানে পাতা, এখন আপনাকে নিতে হবে কলম। তা আমি যদি লিখতে চাই কলম লাগবে, আর কলম নেওয়ার জন্য আমি কী করবো, এখানে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে আমি শেপে যাব। আমি যদি এখানে এতে যে রয়েছে এখানে টেক্সট বক্স, আমি এই টেক্সট বক্স নেই, তাহলে আমি যখন লিখবো ডানে বামে কিন্তু বা পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। আর যদি আমি দেখাচ্ছি আপনাকে, এই যেটা আমি একটা নিচ্ছি, এখানে আমি লিখবো, আমি লিখবো স্বাগতম লিখবো, বাংলা করেছি আগে SW স্বাগতম। আমি অবরোধে লিখতেছি। সম্মানিত শিক্ষকমণ্ডলী, যারা অবরোধে কীভাবে বাংলা লিখতে হয় যদি আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। স্বাগতম। তাহলে এবার এটাকে আমি একটু মাঝখানে নিয়ে আসি, এটাকে বড় করব। তাহলে আমি এখান থেকে ফন্ট বড় করে দেবো, এখান থেকে বড় দিচ্ছি। এখন আমি দেখুন এখানে যদি ফাঁকা দূরে কোথাও ক্লিক করি তাহলে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড কোনো থাকতেছে না। আমি এখানে এটা কেটে দেবো, কেটে দিয়ে আমি যে কাজটি করবো, আমি এখন ব্যাকগ্রাউন্ড সহ কলম নেব। শেপে যাবো আমি, শেপ থেকে আমি এখানে এগুলো যাব। আচ্ছা, টেক্সট বক্স আমি বাদ দিয়ে দিচ্ছি, নিচ্ছি। তাহলে আমি এখানে কি নেব, তাহলে দেখুন আপনি যদি টেক্সট বক্স নেন তাহলে কিন্তু আপনার কোনো পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। আর আপনি যদি এই টেক্সট বক্স বাদ দেওয়ার কিছু নেন তাহলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড থাকবে। তাহলে এখন আমি এখানে লিখবো স্বাগতম লিখবো। এখানে আপনি এখানে চাইলে এইখানে একটি শেপ রয়েছে, এখানে আপনি চাইলে এখান থেকে শেপে কালার চেঞ্জ করতে পারবেন। এই যে শেপ ফিল, আমি এখান থেকে কালার চেঞ্জ করতে পারবো। শেপ ফিল এখান থেকে এখানে রয়েছে, এখানে শেপ ফিল বিভিন্ন ধরনের কালার রয়েছে, আপনি যেটি মন চায় সেটি নিতে পারবেন। আর যদি আপনি চান যে আমি কোনো কালার নেব না, তাহলে এখানে নো ফিলে কাজ করতে হবে, নো ফিল। তাহলে এখন আমি এখানে লিখবো স্বাগতম, স্বাগতম। এটি হয় নাই, কেটে দিচ্ছি আমি, আবার নিচ্ছি এখান থেকে ইনসার্ট শেপ, আমি টেক্সট বক্স নিচ্ছি এখান থেকে। আমি চাইলে পরে আমি এখানে আবার শেপ দিতে পারবো স্বাগতম। আপনি যখন একটি digital content তৈরি করবেন আপনাকে শুরুতে কিন্তু যে কাজটি করতে হবে, স্বাগতম কথাই লেখা থাকতে হবে বা শুভেচ্ছা থাকতে হবে। তা আমি এখানে স্বাগতম লিখে দিচ্ছি এখান থেকে। এটাকে আমি একটু মার্ক করি, মার্ক করে আমি একটু ফন্টটা বড় করে দিই এবং সাথে সাথে আমি অন্য একটি ফন্ট নেব, নিখোঁজ বান ফন্ট নিয়ে নিচ্ছি এখান থেকে, নিখোঁজ বান।
ফন্ট নিয়ে এখান থেকে আমি এখানে ফন্টটা বড় করবো। এখান থেকে আমি চাইলে দুই ভাগে ফন্ট বড় করতে পারি, এখানে ক্লিক করে ফন্ট বড় করতে পারি, ফন্ট সাইজ করতে পারি। এখানে ফন্ট সাইজ নিয়ে দিচ্ছি এখান থেকে বড় করে, মাঝখানে নিয়ে দিচ্ছি এখান থেকে, টেনে এখানে মাঝখানে দিয়ে দিচ্ছি এখান থেকে। এখন কি কাজ করতে হবে, একটি ফুল নিয়ে আসতে হবে। এখানে ফুল, এখানে একটি ফুল নিয়ে আসতে হবে। আর যে কোনো ছবি আনার জন্য যে কাজটি করতে হবে, এখান থেকে ইনসার্ট, ইনসার্ট থেকে পিকচার, যে কোনো ছবি নিয়ে আসার জন্য ইনসার্ট যেতে হবে, ইনসার্ট থেকে পিকচার যেতে হবে। আমি দেখাচ্ছি, আমি আবারও ছবি নেওয়ার জন্য নিতে হবে আপনাকে ইনসার্ট যেতে হবে, ইনসার্ট থেকে পিকচার। এখানে দুটি ধরন রয়েছে আবার পিকচারের, এটা হচ্ছে আপনার পিকচার, এটা হচ্ছে অনলাইন পিকচার। তা আমি অফলাইন পিকচার নেব, এখানে পিকচারে ক্লিক করব। ক্লিক করার পর আমি যে জায়গায় ছবিটি রেখেছি সেই জায়গা থেকে আমি ছবিটি নিয়ে আসবো। তা আমি এই ছবিটি নিয়ে আসবো এখান থেকে। আমি এই ছবিটিতে ক্লিক করে ইনসার্টে ক্লিক করে আমার ছবিটি চলে আসবে, অথবা এখানে ডাবল ক্লিক করলেও আমার ছবিটি পেজে চলে আসবে, স্লাইডে চলে আসবে, এখানে চলে আসছে। এটা হচ্ছে আপনার প্রথম স্লাইড। এখন যদি আমি এটি যদি স্লাইড শোতে দেই কি আসে দেখি, প্রথম পেজ কেমন শেষ। এখন আপনাকে যে কাজটি করতে হবে, দ্বিতীয় পেজে আপনার আসবে শিক্ষক পরিচিতি আসবে, শিক্ষক পরিচিতি। ঠিক এটিতেও একটি ঠিক আমাদের একটি পাতা, আর আমি এখানে লেখার জন্য কলম নিতে হবে। আর কলম নেওয়ার নিব কীভাবে, আমরা ইনসার্ট যাবো, ইনসার্ট থেকে সেভে যাবো। সেভে থেকে আমি এখানে একটি রেক্টেঙ্গেল বা বিভিন্ন ধরনের টেক্সট বক্স রয়েছে এখানে, যার যেটি প্রয়োজন হবে সেটা নিব। এখান থেকে দিচ্ছি, আমি নর্মাল একটি টেক্সট নিচ্ছি, এখান থেকে ইনসার্ট থেকে শেপ টেক্সট বক্স নিচ্ছি, লিখবো শিক্ষক পরিচিতি। সমাজের শিক্ষক মণ্ডলী, যেহেতু আমি পরিপূর্ণভাবে দেখাবো এই জন্য ভিডিওটি একটু দেরি বড় হতে পারে, তা আপনি যদি মনোযোগ সহকারে দেখেন, গুরুত্ব সহকারে দেখেন, আপনি নিজে নিজেই একটি digital content তৈরির যে পদ্ধতি বা সিস্টেম বা আদর্শ কন্টেন্ট তৈরি করতে হয়, আপনি নিজে নিজে সেটি পারবেন। লিখব পরিচিতি, লিখব শিক্ষক পরিচিতি, পরিচিতি লিখে মার্ক করে একটু বড় করে দেই, ফন্ট সাইজ করে দেই, এখান থেকে বড় করে দেবো। এখান থেকে এখন আমি একটু কাজ করবো এখান থেকে, এইটাকে আমি একটু পাশে একটু বর্ডার করে দেবো বা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবো। তাহলে এখন আমি যদি একটু ব্যাকগ্রাউন্ড করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এখানে আমি এখানে ফরম্যাটে ক্লিক করব। সম্মানিত ভিউয়ার্স, একটু সেখানে বলে রাখি, আপনি যদি যখন এটা আনমার্ক করে ফেলবেন তখন কিন্তু এখানে কোনো ফরম্যাট কথাটা আসবে না। যখন এখানে মার্ক করবেন তখন কিন্তু ফরম্যাট অপশনটা আসবে। এখানে ফরম্যাট অপশনটি ক্লিক করার পর আপনি কিন্তু shape fill, shape outline fill, shape effect পাবেন, সাথে সাথে text fill, text outline, text effect পাবেন। তা আমি চাচ্ছি এখানে শেপের এই লেখাটির চারপাশ দিয়ে একটা আউটলাইন নেব, শেপ আউটলাইন। আমি এখানে এই লাল কালারটি নিতেছি আপাতত। শেপ আউটলাইন গিয়ে আমি একটু শেপের প্রশ্ন বৃদ্ধি করে দিই, পোশাকের পরিস্থিতি। এখন আমি এখানে আবার কি করব, আমি আরেকটি আবার শেপ নেব, আর শেপ নেওয়ার জন্য ইনসার্ট নেব, ইনসার্ট থেকে শেপ। এখানে আমি আমার নামটি দিয়ে দেব, সহকারী শিক্ষক। সমাজ শিক্ষক মণ্ডলী, আমি এখানে আমার পরিচিতি লিখে দিয়েছি। তা আমি চাচ্ছি এখানে একটা ছবি নিয়ে আসবো আমার। আর ছবি আনার জন্য যে কাজটি করতে হবে, ইনসার্টে যেতে হবে অবশ্যই। আমি পিকচার নিয়ে আসবো, এখান থেকে একটা ছবি নিয়ে আসি, একটি ছবি নিয়ে আসবো এখান থেকে, ছবি নিয়ে আসছি এখান থেকে, একটু টেনে বড় করে দেবো এখানে ছবিটি। ছবিটি ভালো হয় না, এটি কেটে দেবো। অনেকটা ছবি নিয়ে আসবো এখান থেকে, ইনসার্ট পিকচার নিয়ে আসলাম এখানে ছবিটি, টেনে বড় করে দেবো এখান থেকে। তারপর চাচ্ছি ছবিটি বাম দিয়ে দিয়ে দেবো। তাহলে এখানে আমি টেনে যখন এখানে যখন চতুর্মুখী চিহ্ন আসবে, চারমুখী অর্থাৎ চারদিকে চিহ্ন আসবে, তিনমুখী চিহ্ন, তখন টানলে কিন্তু এখানে আসবে, আর এই অবস্থা কিন্তু আসবে না, তাছাড়া আসবে না। এখন আমি এটাকে টেনে ডান দিকে দিয়ে দিচ্ছি, একটু বাম দিকে নিয়ে যাচ্ছি।
তো আমি চাচ্ছি এই ছবিটির পিছনে একটি ব্যাকগ্রাউন্ড থাকুক, একটি বক্স থাকুক। তাহলে এখানে ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাট থেকে আমি একটি দিয়ে দিচ্ছি এটি, এবং এই লেখাটির আমি চাচ্ছি যে চারপাশে একটি বর্ডার পড়ুক। এখানে তাহলে যেহেতু এটা মার্ক করা আছে তাহলে এখানে ফরম্যাট অপশনটা আসবে, আর যদি মার্ক করা না থাকে তাহলে কিন্তু এখানে ফরম্যাট অপশনটি থাকবে না। তাহলে আমাকে এই ফরম্যাট অপশনটা আনার জন্য এখানে মার্ক করতে হবে। আর যখন চারদিকে যখন এই বৃত্তের মতো চিহ্ন আসবে তখন বুঝতে হবে এটি আমার মার্ক হয়ে গেছে। এখন ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাট থেকে আমি যাব শেপ আউটলাইন, আমি একটা আউটলাইন দিয়ে দেবো এখান থেকে, আমি দিয়ে দিয়েছি। আমি চাচ্ছি দেখো আউটলাইনের কালারটা একটু চেঞ্জ করে দিই, এখানে কালো সামান্য কোনো কালার দিয়ে দিই, দিয়ে দিচ্ছি। সময় তো শিক্ষকমণ্ডলী, এখানে দ্বিতীয় পৃষ্ঠায় আসবে, প্রথম পৃষ্ঠায় আসবে আপনার স্বাগতম, একটি ফুলের শুভেচ্ছা থাকবে, দিতে হবে স্বাগতম বা শুভেচ্ছা, একটি ফুল থাকবে এখানে। দ্বিতীয় পৃষ্ঠা থাকবে আপনার শিক্ষক পরিচিতি, এবং তৃতীয় যে স্লাইড সেটি থাকবে আপনার পাঠ পরিচিতি। সময় তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানেই শেষ। আমি বাকি অংশগুলো পরে দেখাবো, নেক্সট দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিওটির দ্বারা আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।